বাণিজ্য মেলায় পণ্য কেনায় ক্রেতার পছন্দের শীর্ষে থাকে রান্নার ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। ক্রেতাদের নজর কাড়তে প্যাভিলিয়ন ও স্টলগুলোতে প্রদর্শন করা হচ্ছে বিভিন্ন ডিজাইনের পাতিল, প্রেসার কুকার, চামচ, হটপট সহ নানা ধরনের সামগ্রী। তবে দাম নিয়ে অনেক ক্রেতারই রয়েছে অভিযোগ। শুক্র ও শনিবার মেলা জমজমাট থাকলেও রোববার সে তুলনায় ক্রেতা দর্শনার্থীর সংখ্যা ছিল কম।
একই জায়গায় দেশি বিদেশি বিভিন্ন পণ্যের সমাহার বাণিজ্য মেলায়। মেলার মূল গেট দিয়ে প্রবেশ করলেই ডানে এবং বামে দেখা মিলবে রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন পণ্যের প্যাভিলিয়ন, আর তার পাশেই মেলার দেয়াল ঘেঁষে এই পণ্যগুলোর ছোট ও মাঝারি স্টল। দিনের শুরুর দিকে এই প্যাভিলিয়নগুলোতে ক্রেতাদের তেমন ভিড় না থাকলেও ধীরে ধীরে বাড়তে শুরু করে ক্রেতা সমাগম। বিভিন্ন আকারের পাতিল, pressure cooker, hotpot, fry pan, চামচ সহ রান্না সংশ্লিষ্ট বিভিন্ন পণ্য এসব স্টলগুলোতে। তবে পণ্যের বৈচিত্র্যতা থাকলেও দাম নিয়ে রয়েছে অনেকেরই অভিযোগ।
প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে আর কি আমাদের, এমনিতে সব ঠিক আছে।
ভ্যারাইটিস জিনিসপত্র এরা আনে, মানে অনেক ধরনের জিনিস একসাথে আমরা পাই।
আমাদের দেশীয় যে আসছে ওগুলো মোটামুটি কোয়ালিটিটা মনে হয় আগের তুলনায় একটু কম।
এই প্যাভিলিয়ন ও স্টলগুলোতে পঞ্চাশ টাকা থেকে শুরু করে রয়েছে হাজার টাকার পণ্য। কোনো কোনো দামি পণ্যের সাথে দু একটি ছোট পণ্য দেয়া হচ্ছে ফ্রিতে। পণ্যের পরিচিতির জন্য এই মেলাকে একটি বড় প্ল্যাটফর্ম হিসেবে দেখছেন ব্যবসায়ীরা।
মেলায় আসার উদ্দেশ্য যে কাস্টমারদের সাথে সরাসরি কথা বলা, তাদের চাহিদা কি, তাদের কি কমপ্লেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, এই জন্য।
আশা করি যে গতবার চেয়ে এইবার বাণিজ্য মেলা ভালো হবে।
গত বছর প্রথম এক সপ্তাহে অনেক ব্যবসা আমরা করতে পেরেছি, বাট এবার এখনো ওদের আমরা এখনো আশায় আছি।
শুক্র শনিবার ক্রেতাদের ভিড় থাকলেও রোববার সে তুলনায় মেলায় ক্রেতাদের আনাগোনা ছিল কম। Irtiza Nasim Sourav, channel twenty four, Dhaka.